মুরব্বিয়ানে কেরাম, ইরাক মুসলমানদের করতলগত হয় খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার জমানায়। ইরাকের বাদশা ছিলেন ইহুদি। সেই ইরাকের বাদশাকে বন্দি করে আনা হলো মদিনাতুল মুনাওয়ারাতে। তার সামনে দুইটা প্রশ্ন রাখলেন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইরাকের বাদশা, আপনার সামনে একটা অপশন হলো, আপনি ইসলাম ধর্ম কবুল করবেন, আপনাকে রাজত্ব ফেরত দেওয়া হবে, আপনি গিয়ে আপনি রাজত্ব চালাবেন। আর অল্টারনেটিভ অপশান আপনার সামনে, যদি সেটা কবুল না করেন আপনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হবে। এখন আপনার চয়েস, আপনি ইসলাম কবুল করে আপনি রাজত্ব ফিরে নিয়ে যাবেন, নাকি আপনি দণ্ডিত হবেন, শিরচ্ছেদ হবে। ইরাকের বাদশাহ ইহুদি বললেন যে আমি দণ্ড পছন্দ করি, কিন্তু ইসলাম আমি কবুল করব না। একটা নির্দিষ্ট তারিখ ঠিক করা হলো, তাকে শিরচ্ছেদ করা হবে। জল্লাদ আসলো, সকল পারিষদ আসলেন। সেই ফাঁসির আগে ইরাকের বাদশাকে খলিফাতুল মুসলিমিন বললেন, আপনাকে এখনই ফাঁসি কাস্টে ঝুলানো হবে, শিরচ্ছেদ করা হবে, আপনার জীবনের কি কোনো শেষ অভিলাষ আছে? বলে, জাহাপনা, আমার একটা অভিলাষ আছে। বলে কি? বলে, আমি এক গ্লাস পানি খাবো। বেশ, ওনাকে এক গ্লাস পানি দেওয়া হলো। সে ইরাকের বাদশা পানির গ্লাসটা দিল দিয়ে ফেলে দিলেন। হযরত খলিফাতুল মুসলিমিন বললেন, বন্দি তবু তিনি ইরাকের বাদশাহ, ওকে বাদশার পরিবেশে উপযুক্ত দিয়ে স্বর্ণ পেয়ালাতে পানি পরিবেশন করা হোক। বাদশাকে বাদশার মর্যাদায় স্বর্ণের পেয়ালাতে পানি পরিবেশন করা হলো। ইরাকের বাদশাহ বললেন, আমি এই পানি খাবো না। তো কি খাবেন আপনি? বলে, আমি একটা মাটির পেয়ালাতে খাবো। আমরা ছোটোবেলা ইব্রাহিম স্যার মাইটটা হানকির মধ্যে খাইছি, মাইটটা বর্তনের মধ্যে আমার মা খালারা দুধ জাল দিত, পাতিলের মধ্যে ভাতও পাক করতো। আমরা ছোটোবেলায় দেখছি। এখন তো মাশাল্লাহ অনেক সুন্দর জিনিস আমাদের পরিবর্তন হয়েছে, civilization, development, amenities of life অনেক চেঞ্জ হয়েছে মাশাল্লাহ। তো ইরাকের বাদশাহ বলেন, আমি একটা মাটির সোরাহেতে পেয়ালাতে আমি পানি পান করব। খলিফাতুল মুসলিম তাই করো। ওনাকে একটা মাটির গ্লাসে পানি দেওয়া হলো। ইরাকের বাদশাহ বলেন খলিফাতুল মুসলিম, হুজুর আপনি প্রমিস করেন, you cannot kill me until I drink the water. আমি যতক্ষণ এই পানি পান করব না আপনি আমাকে হত্যা করতে পারবেন না। তো খলিফাতুল মুসলিম ভাবলেন, ঠিক আছে, এক গ্লাস পানি খাইতে 2 4 5 10 20 মিনিট লাগবে, আমি প্রমিস করলাম, আমি প্রতিজ্ঞা করতেছি তোমাকে এই পানি পান না করা পর্যন্ত হত্যা করা হবে না।
ইরাকের বাদশাহ মাইটটা পেলাটা আছাড় দিয়ে ভেঙ্গে আলাইছে, আর পানিগুলি সব পইরা শুকায় গেছে, পানি পান করা হলো না। হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হাসলেন, বলেন আফটার অল বাদশাহ অনেক বুদ্ধির মালিক, ঠিক আছে ওনাকে হত্যা করা হবে না, এখন দেখা যাক আল্লাহ কি করে। ওনাকে জলিলুল কদর কয়েকজন সাহাবীর সাথে থাকার জন্য ব্যবস্থা করা হলো। সেই ইরাকের বাদশাকে নবীজির সোহবতপ্রাপ্ত বুজুর্গ, অনুগত, নিবেদিত, বাধিত, একান্ত সংযত, বিনীত আল্লাহওয়ালা কিছু বুজুর্গানে দিন সাহাবায়ে কেরামের সান্নিধ্যে সেই ইরাকের বাদশাকে থাকার ব্যবস্থা করলেন। ইরাকের বাদশাহ নবীজিকে দেখেন নাই, কিন্তু নবীজির আদর্শে অনুপ্রাণিত সাহাবায়ে কেরামের জীবন আদর্শ দেখে সুবহানাল্লাহ এরকম অভিভূত অনুপ্রাণিত হয়ে গেলেন, তিনি বেহুশ হয়ে গেলেন। এ আল্লাহ, আমি তো নবীজিকে দেখার সৌভাগ্য হয় নাই, আমার বদকিসমত, আমি ওনার সোহবতে আসতে পারি নাই, কিন্তু ওনার সোহবতের ওদিকে সাহাবায়ে কেরামের জীবনের যে আদর্শ, তাদের চরিত্রের মাধুর্য, মানুষের প্রতি তাদের সীমাহীন মায়া, মহব্বত, প্রেম, ভালোবাসা, শ্রদ্ধাবোধ, আমি তো বড় ভাগ্যাহত যে রসুল পাকের কাছে আসতে পারে নাই। তিনি খলিফাতুল মুসলিমিন হুজুর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একটা চিঠি লিখলেন, খলিফাতুল মুসলিমিন, আমি আপনার সাথে দেখা করতে চাই, আপনি দয়া করে যদি আমাকে সময় দেন আমি বাধিত হব। বলেন বেশ। ওনাকে আসার ব্যবস্থা করলেন। তিনি আসলেন। আইসা ইরাকের বাদশা বললেন, হুজুর আমি সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমি আল্লাহ রসুলের এই সুশীতল ধর্মের ছায়াতলে আশ্রয় গ্রহণ করব। আমি নবীজিকে দেখি নাই, কিন্তু ওনার সোহবতের অধিকারী সাহাবা একরামের চরিত্রের মাধুর্য, তাদের সীমাহীন ত্যাগ তিতিক্ষা ভালোবাসা, মানুষের প্রতি তাদের সহমর্মিতা, আল্লাহ নবীর দিন ধর্ম মজহাবকে হৃদয়ের গভীরে ধারণ করার প্রত্যয়ে তারা যেভাবে জীবনকে কষ্ট গানে খঞ্জরে তসলিমারা হারজমায়েজ গায়েবে জানে দিগারাজ, আল্লাহ রসুলের এশক মহব্বতের তরবারি আঘাতে যেই হৃদয়ে স্পন্দন আসে প্রতি মুহূর্তে আল্লাহর দরবার থেকে, তার জন্য নতুন নতুন উরুজ আল্লাহ দান করেন। সুবহানাল্লাহ। ইরাকের বাদশাহ বললেন, খলিফাতুল মুসলিমিন, আমি ভাগ্যাহত, তবু আমি ভাগ্যবান যে রসুলের আদর্শে আদর্শিত সাহাবা একরামের জীবন আদর্শকে আমি নিজের চোখে তাদের সোহবতে থাকার সুযোগ আল্লাহ আমাকে করে দিয়েছেন। আমি সিদ্ধান্ত গ্রহণ করেছি আমি ইসলাম ধর্ম কবুল করব। সুবহানাল্লাহ। বলেন বেশ, তাইলে আপনার রাজত্ব ফেরত দেওয়া হবে, আপনি গিয়ে রাজত্ব। বলে ওই রাজত্বের ব্যাপার পরে হবে হুজুর, আপনি আমাকে ইসলামে কবুল করেন। আমাদের দেশে ধর্মান্তরিত করা জোর জবরদস্তির জায়েজ নাই শরীয়তে, কিন্তু কোনো মানুষ যদি স্বেচ্ছা প্রণোদিত হয়ে নিজের ইচ্ছায় আল্লাহ নবীর দিন ধর্মকে গ্রহণ করতে চায়, তাকে কোর্টে গিয়ে একটা এফিডেভিট করতে হয়। আমি স্বেচ্ছায় নিঃসংকোচে নির্দ্বিধায় কারোর দ্বারা প্রভাবিত নয় ইসলামের সুশীতল ছায়াতলে আমি আশ্রয় গ্রহণ করার জন্য আল্লাহর দরবার থেকে ভিক্ষা চাইতেছি। আমাদের এখনও সেটা করা হয়। খলিফাতুল মুসলিমিনকে বললেন, হুজুর আমাকে ইসলাম ধর্মে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাকে কবুল করেন। তিনি মুসলমান হয়ে গেলেন। খলিফাতুল মুসলিমিন বললেন যে আপনি রাজত্ব নিয়ে যান, রাজত্ব করেন। বলে আমার আর রাজত্বের দরকার নাই, আমি নবীজিকে দেখার সৌভাগ্য হয় নাই, কিন্তু সেই মহান সাহাবায়ে কেরামের জীবন আদর্শকে আমি দেখে যে অনুপ্রাণিত হয়েছি, আমি বাকি জীবন তাদের সোহবতে থেকে যাব, মানব কল্যাণে নিজের জীবনকে আমি কোরবানি করব, আমার আর রাজত্বের দরকার নাই। মিয়া সাহেব, এটা সোহবতের বরকত।